প্রিয় দর্শক শ্রোতা, এই দোয়াটি কেউ যদি চল্লিশ দিন পর্যন্ত আমল করে তাহলে চল্লিশ দিনের মধ্যে আল্লাহ পাক ওই ব্যক্তিকে ধনী বানিয়ে দিবেন, তার ভাগ্যকে পরিবর্তন করিয়ে দিবেন, অবস্থান পরিবর্তন করিয়ে দিবেন। তবে এই দোয়াটি এমনি এমনি পড়লে হবে না, এর কিছু শর্ত রয়েছে এবং কিছু নিয়ম কানুন রয়েছে। আজকে সেই সম্পূর্ণ শর্ত এবং সম্পূর্ণ নিয়মগুলো একটা একটা করে আপনাদের সামনে আলোচনা করব এবং সম্পূর্ণ বিস্তারিত দোয়াটি আপনাদেরকে শিখিয়ে দিব। যেই দোয়াটি আপনারা চল্লিশ দিন পর্যন্ত যদি আমল করতে পারেন তাহলে ইনশাআল্লাহ তাআলা আপনারা এই চল্লিশ দিনের মধ্যেই ফল পেয়ে যাবেন। এটা চাই নারী হোক অথবা পুরুষ হোক অথবা যে কোনো বয়সের হোক, সে যদি করে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন আমরা এখন সেই শর্তগুলো জানিয়ে নেই, কোন কোন শর্তগুলো মানতে হবে। এই শর্তগুলো যদি আপনার মধ্যে না থাকে তাহলে এই দোয়া পড়াটা অহেতুক হয়ে যাবে। এর এর মধ্যে শর্তগুলোর মধ্যে এক নাম্বার হচ্ছে রিজিকের জন্য অন্বেষণ করা, পৃথিবীতে জমিনে যে কোনো উপায়ে একটা কাজ করা। এমনি এমনি যদি কোনো ব্যক্তি ঘরের মধ্যে বসে থাকে, সে যদি বলে যে আমার রিজিক হচ্ছে না কেন, আমার ধন সম্পদ টাকা পয়সা হচ্ছে না কেন, আমি খাবার পাচ্ছি না কেন, কখনো কশ্চিন কালেও আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে খাবারও দিবেন না, তার রিজিকের ব্যবস্থাও করবেন না, ধন সম্পদও দিবেন না, কিচ্ছু দিবেন না। এই জন্য এক নম্বর শর্ত হচ্ছে তাকে রিজিকের ব্যবস্থা করতে হবে। দ্বিতীয় নাম্বার এসে আল্লাহ তাআলার প্রতি পুরাপুরি ভরসা করতে হবে, আল্লাহ ছাড়া অন্য কোনো জায়গায় ভরসা করা যাবে না। তৃতীয় নাম্বার, গরিবের প্রতি সদয় আচরণ করতে হবে। গরিবেরকে ভালোবাসতে শিখুন, গরিবকে সদয় আচরণ করতে শিখুন, ভালো কথা বলতে শিখুন। যত গরিবের সঙ্গে আপনি ভালো ভালো কথা বলতে পারবেন, আপনার আমল তত দ্রুত বেশি কার্যকারী হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। চতুর্থ নাম্বার, পাক পবিত্র অবস্থায় থাকা। আপনি যে কোনো অবস্থায় থাকুন না কেন, পাক সাফ হয়ে আপনাকে জমিনের মধ্যে থাকতে হবে। যদি আপনি পাক পবিত্র অবস্থায় না থাকেন তাহলে এই আমল আপনার দ্বারা কোনো কার্যকারী হবে না। এরপরে পঞ্চম নাম্বার, শুকুর আদায় করা আল্লাহ তাআলার প্রতি। আল্লাহ তাআলা যে আপনাকে হাত দিলেন, পা দিলেন, চোখ দিলেন, জবান দিলেন, মুখ দিলেন, বুদ্ধি দিলেন, সম্পদ দিলেন, বাড়ি দিলেন, সব কিছু শুকুর আদায় করা। আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তারা আমার শুকরিয়া আদায় করার নিয়ামতের, আমি আল্লাহ তাআলা তাদের নিয়ামতকে আরও বাড়িয়ে দিব। আর যদি তারা অশুকরিয়া করে, কুফরি করে, আমি আল্লাহ তাআলা তাদের নিয়ামতকে ছিনিয়ে নিব। আর জেনে রেখো, তাদের জন্য রয়েছে শাস্তি। আল্লাহ তাআলার শাস্তি অত্যন্ত ভয়াবহ, কঠিন। এরপরে ছয় নম্বরে এসে দান খয়রাত করা। বেশি বেশি করে দান আপনার খয়রাত করতে হবে আপনার সাধ্য অনুযায়ী। মসজিদে গেলেন জুমার দিনে বিশেষ করে, ওইখানে দান খয়রাত করতে হবে। অসহায় এতিম মিসকিন ফকির তাদেরকে দান করতে হবে। যদি দান করেন তবেই আপনার ধন সম্পদকে বৃদ্ধি আল্লাহ তাআলা করে দিবেন। সাত নম্বর শর্ত, আত্মীয়র সঙ্গে ভালো সম্পর্ক স্থাপন করা, বজায় রাখা। আত্মীয়তার সম্পর্কে কোনো সময় সম্পর্ক খারাপ করা যাবে না। আত্মীয়র দোয়া যদি করে আপনার সব কিছু এই শর্তের মধ্যে পূরণ হয়ে যাবে। যে এমন হাদিসে রয়েছে, যদি কারো আত্মীয় তার প্রতি সন্তুষ্ট হয়ে দোয়া করে আল্লাহ তাআলা ওই ব্যক্তির রিজিককে বৃদ্ধি করিয়ে দিবেন। এরপরে আট নাম্বার ইস্তিগফার পাঠ করা। বেশি বেশি করে ইস্তিগফার আপনাকে পাঠ করতে হবে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এটা ইস্তিগফার। আরেকটা ইস্তিগফার রয়েছে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এই ইস্তিগফার পাঠ করা। তাহলে আমরা যে আটটা শর্ত জেনে নিলাম, এটা অত্যন্ত সহজ। এই আটটি শর্ত আমরা মানতেই পারবো ইনশাআল্লাহ তাআলা। তো এই জন্য আপনার এই আমলগুলো চল্লিশ দিন করা পর্যন্ত এই অন্তত আপনার এই যে শর্তগুলো রয়েছে আটটা, এই আটটা শর্ত যেন আপনার মধ্যে থাকে। এবার আসুন আমরা কোন নিয়মে কোন জায়গার মধ্যে কখন এই দোয়াটা পড়বেন বিস্তারিত নিয়মটা আমরা জানিয়ে নিই। সর্বপ্রথম আপনাকে পাক পবিত্র অবস্থায় এশার নামাজ আদায় করতে হবে প্রতিদিন। এশার ফরজ, সুন্নত, বেদ, নফল সব কিছু আদায় করে দোয়া করবেন। করার পরে আপনার যদি জাগতিক কোনো কাজকর্ম থাকে সব কিছু সেরে নেবেন, খানা পিনা ইত্যাদি ইত্যাদি সহ সাংসারিক ঝামেলা এগুলো সব কিছু সেরে নেওয়ার পরে আপনি যদি অজু না থাকে পুরাপুরি অজু করবেন। অজু করার পরে সুন্নতি পোশাক পরিধান করে একটা জায়নামাজ বিছিয়ে নির্জনে, যেখানে কোনো মানুষের কথা নেই, মানুষের কোনো তালগোল নেই, দুনিয়ার কোনো ধ্যান ধারণায়, দুনিয়ার কোনো মশগুলে, সাংসারিক জাগতিক কাজে আপনাকে কোনো প্রকার সেখানে আঞ্জাম না দিতে হয়, আপনাকে কেউ আসে কোনো প্রশ্ন না করে, কোনো কাজের দায়িত্ব না দেয়, এমন একটা নির্জন জায়গায় বসতে হবে। এটা হলো সর্বপ্রথম ভালো করে আপনার এই বিষয়টা জেনে নিন। নির্জনে বসতে হবে, উজু করে সুন্নতি পোশাক পরে যায় নামাজ পড়ে। এইখানে নির্জনে আপনি বসার পরে তখন কেবলামুখী হতে হবে আপনাকে। কেবলামুখে চোখ বন্ধ করে এই দোয়াটা পড়ার আগে আপনাকে দরুদ শরীফ পড়তে হবে কয়েকবার, বেজোড়ভাবে তিন পাঁচ সাতবার যেরকমভাবে পড়ে নেন। এরপরে এই দোয়াটুকু চার শতবার পাঠ করবেন। সেই দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি মিন জামি হুরমি ওয়া যুলমি ওয়া ইসরাফি আলা নাফসি ওয়া তুবু ইলাইহি। আমরা দোয়াটুকু আরেকবার পড়ে নেই, আপনারা এখানে দেখে দেখে মুখস্থ করিয়ে নিতে পারেন। এই দোয়াটুকু চার শতবার পড়বেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি মিন জামি হুরমি ওয়া যুলমি ওয়া ইসরাফি আলা নাফসি ওয়া তুবু ইলাইহি। এই দোয়াটুকু আপনাকে চোখ বন্ধ করে চার শতবার পুরো পাঠ করবেন। পাঠ করার পরে আবার বেজোড়ভাবে দরুদ শরীফ পড়বেন, একবার হোক, তিনবার হোক অথবা পাঁচবার হোক। এই বেজোড়ভাবে দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলার নিকট চাইতে হবে আপনাকে সব কিছু, তাহলে আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দিবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা যা কিছু আলোচনা করলাম, যদি আপনারা এই পুরাপুরি শর্তগুলো মেনে নিয়ে শর্তগুলো পুরাপুরি পালন করে যদি এই নিয়মে চল্লিশ দিন পর্যন্ত এই দোয়াটি পাঠ করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন চল্লিশ দিনের মধ্যে ওই ব্যক্তিকে ভাগ্য পরিবর্তন করে দিবেন, ধনী বানিয়ে দিবেন ইনশাআল্লাহ তাআলা। কেননা আল্লাহ তাআলার কালাম কোনো দিন কোনো অবস্থাতেই এইটা বিফলে যায় না। সেই দোয়াটা যদি চল্লিশ দিন পর্যন্ত আমল করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে সর্বশ্রেষ্ঠ ধনী চল্লিশ দিনের মধ্যে বানিয়ে দেবেন ইনশাআল্লাহ তাআলা। আজকে যে আমরা শর্তগুলোর মধ্যে শুনলাম, শর্তগুলো আমরা আরও একবার জেনে নেই। এক নম্বর, রিজিক অন্বেষণের চেষ্টা করা। সর্ব অবস্থায় রিজিককে আমাদেরকে তালাশ করতে হবে। রিজিক ঘরের মধ্যে থাকে, আমাদের মুখের মধ্যে আল্লাহ তাআলা কখনোই দিবেন না। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। সেই সমস্ত লোকদের ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করেন না যারা নিজের ভাগ্যকে নিজে পরিবর্তন করার চেষ্টা না করে। এরপরে আল্লাহর কাছে সাহায্য চাওয়া, আল্লাহ তাআলার কাছে পূর্ণ সাহায্য চাইতে হবে, পৃথিবীর অন্য কারো কাছে সাহায্য চাওয়া যাবে না। নাম্বার তিন, গরিবের প্রতি সদয় আচরণ করা, ভালো ব্যবহার করা, গরিবকে সুন্দর ইহসানের চোখে দ্বারা দেখা। নাম্বার চার, পাক পবিত্র অবস্থায় থাকা। নাম্বার পাঁচ, শুকুর আদায় করা আল্লাহ তাআলার নিয়ামতের প্রতি। নাম্বার ছয়, দান খয়রাত বেশি করে করা, যে কোনো অবস্থায় আপনার যে সামর্থ্য আছে ওই অনুযায়ী দান করা। আত্মীয়তার সঙ্গে সম্পর্ক রাখা, ভরসা রাখা আল্লাহ তাআলার প্রতি। এরপরে ইস্তিগফার পাঠ করা। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে যেটুকু আমরা আলোচনা শুনলাম, এটুকুর উপর আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।